বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা অধ্যায় 19-এর Grammar দিয়ে আলোচনা করব। অধ্যায় 19-এর 2 নম্বর যে Grammarটি আছে সেটা হচ্ছে 아서 어서 এবং হচ্ছে 해서। অধ্যায় 2-এ যে Grammarটা আছে সেটা হচ্ছে 아서 어서 এবং 해서। 아서 어서 এবং হবে 해서। 아서 어서 해서 এখানে বলা হয়েছে 순서 মানে ধারাবাহিকতা, ধারাবাহিকতা পর্যায়ক্রম, একটা পর একটা। হ্যাঁ, তো মূলত এই Grammarটিতে দুটা জিনিসকে মিনস করে, এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে বসে। এখানে যেহেতু আমাদের ধারাবাহিকতা অর্থাৎ কাজের এক এবং দুটা কাজের ধারাবাহিকতা, একই বাক্যে দুটা কাজ, অর্থাৎ প্রথম কাজ তারপর দ্বিতীয় কাজ, এরকম ধারাবাহিকতা বোঝানোর জন্য আমাদের এটা বসবে হচ্ছে অবশ্যই ভার্বের সাথে, অ্যাডজেক্টিভের সাথে এখানে বসবে না। তাহলে এটা বসবে হচ্ছে ভার্ব প্লাস 아서 어서 এবং হচ্ছে 해서। তাহলে ক্রিয়াপদের সাথে 아서 어서 এবং 해서 যুক্ত হয়ে কি বোঝায়? কাজের ধারাবাহিকতা বোঝায়, অর্থাৎ প্রথম কাজটি করার পরে করে তারপরে দ্বিতীয় কাজটি করা। অর্থাৎ যেমন উদাহরণস্বরূপ আমরা বলি, আমি বাজারে গিয়ে মালামাল ক্রয় করলাম, মালামাল ক্রয় করলাম। এখানে দেখুন, এখানে বাজার যাওয়া একটা কাজ এবং মালামাল ক্রয় করা একটা কাজ, দুটা কাজ। তাহলে এখানে অ্যাট এ টাইমে দুটা কাজ সংগঠিত হয়নি, বরং প্রথম কাজটা হলো এক নম্বর যাওয়া, এক নম্বর হচ্ছে বাজারে যাওয়া, দুই নম্বর হচ্ছে মালামাল ক্রয় করা, দুটা কাজ। তাহলে মূলত হচ্ছে কাজের ধারাবাহিকতা, অর্থাৎ একটার পরে আরেকটা কাজ এরকম বোঝাতে ব্যবহৃত হয়, অর্থাৎ একটা কাজ করে অন্য একটা কাজ করা বোঝাতে ব্যবহৃত হয়, একটা কাজ করে অন্য একটা কাজ করা বোঝাতে ব্যবহৃত হয়। চলুন Grammarটা আমার যে নোট আছে সেই নোট থেকে একটু আপনাদেরকে বোঝাই। ভার্বের সাথে 아서 어서 এবং 해서 순서 পর্যায়ক্রম ধারাবাহিকতা ক্রিয়াপদের পিছনে যুক্ত উক্ত কাজটি করার পরে, অর্থাৎ যেই ভার্বটার সাথে বসবে ওই ক্রিয়াটা সম্পূর্ণ করার পরে অন্য একটি কাজ করা বোঝায়। যেমন খাওয়া একটা কাজ, খাওয়ার সাথে যদি আমরা আসো, অসো এবং হচ্ছে হ্যাসো যোগ করি, এর মানে হলো খেয়ে। কি হবে এই কাজটা করে খেয়ে। হ্যাঁ, পড়া একটা কাজ, পড়ার পরে যদি আমরা আসো অসো যোগ করি তখন অর্থ হচ্ছে পড়ে, অর্থাৎ পড়ে অন্য কাজ করা, পড়ে তারপরে হলো আপনার বাইরে বেড়াতে যাওয়া, খেয়ে তারপরে ঘুমানো, এই যে একটা কাজ করার পরে। হ্যাঁ, তাহলে এখানে বলা হচ্ছে যে ক্রিয়াপদের পরে আসো, অসো এবং হ্যাসো যুক্ত হয়ে উক্ত কাজটি করার পরে, উক্ত কাজটি করে অন্য কাজ সম্পাদন করা বোঝায়, অর্থাৎ এই ধারাবাহিকতা বা ক্রম বোঝাতে ব্যবহৃত হয়। সহজভাবে কোনো কাজ শেষ করে পরবর্তী কাজ করার অর্থ বোঝাতে ব্যবহৃত হয়। বিষয়টা বোঝার জন্য আমরা এখানে একটা গল্প নিয়ে আসছি। গল্পটা আমরা একটু যদি শুনি তাহলে আশা করা যায় বিষয়টা বুঝতে আরও সুবিধা হবে। রাহুল সকালে ঘুম থেকে ওঠে, আচ্ছা উঠলো, এবার মুখ ধুয়ে নাস্তা করলো। তাহলে ঘুম থেকে উঠলো এবং মুখ ধুয়ে নাস্তা করলো, খাবার খেলো, দুটা কাজ। একটা হলো ঘুম থেকে উঠে মুখ ধুয়ে, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নাস্তা করলো, তিনটা কাজ। তাহলে পর্যায়ক্রমে, হ্যাঁ। তারপর বই পড়েছে, এটা আরেকটা কাজ, তারপর আবার বই পড়েছে। এই বাক্যে প্রতিটি কাজ একটি আরেকটি পরপর ঘটেছে, অর্থাৎ প্রথম উঠলো, মুখ ধুলো, নাস্তা করলো, তারপর বই পড়লো। ঠিক এরূপভাবে ধারাবাহিক বা ক্রিয়াকে বোঝাতেই কি বোঝায়, আসো আসো যে ব্যাকরণটা এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এখন আমরা বুঝলাম যে ভার্বের সাথে এটা যুক্ত হয়ে, ভার্বের সাথে যুক্ত হয়ে উক্ত কাজটি করার পরে অন্য কোনো কাজ করা বোঝায়, ঠিক আছে। যেহেতু আসো অসো হ্যাসো আছে, কি আছে আসো অসো এবং হচ্ছে অসো এবং হচ্ছে হ্যাসো, কখন কোনটা বসবে একই আগে যেভাবে আমরা বসিয়েছি। যদি ভার্বের সর্বশেষ স্বরবর্ণটি আ ও থাকে তাহলে আসো, যেমন খাদা, এখানে আ থাকার কারণে আসো, খা প্লাস ডাটা ডিকশনারি বাদ দিলাম আসো। একই রুলস, এখানে আ এখানে আ, দুটো আর স্বরবর্ণ পাশাপাশি বসবে না, এই জন্য একটা থাকলো খাসো, গিয়ে, গিয়ে, হ্যাঁ যাওয়ার পরে বা গিয়ে। ভার্বের সর্বশেষ যদি হাদা থাকে, হাদাযুক্ত ক্রিয়ার ক্ষেত্রে আমরা হাদাটাকে রিমুভ করে দিয়ে সরাসরি হ্যাসো করবো। যেমন ধোসা খাদা, এখানে দোসা হাদা, হাদাকে আমরা রিমুভ করে দিয়ে হ্যাসো দিয়ে দিলাম। তাহলে ধোসা খাদা মানে পৌঁছানো, পৌঁছিয়ে, পৌঁছিয়ে অর্থাৎ পৌঁছানোর পরে বোঝায়। আচ্ছা, ভার্বের সর্বশেষ স্বরবর্ণটি যদি সর্বশেষ স্বরবর্ণ অর্থাৎ আ ও অথবা হাদা না থাকে, সেক্ষেত্রে আমরা অন্য সব ক্ষেত্রে, এটাকে আমরা বলতে অন্য সব ক্ষেত্রে, হ্যাঁ যদি ওইটা না হয় অন্য সব ক্ষেত্রে আমরা অসযোগ করতে পারি। চিকতা, এখানে ডাটা ডিকশনারি ওয়ার্ড লাস্ট স্বরবর্ণ ই থাকার কারণে আ এবং ও ও হাদা নাই, এজন্য আমরা যোগ করলাম অস। তাহলে চিক চিক প্লাস অস, প্লাস চিহ্ন আমরা তুলে দিলে সিগস, সিগস, হ্যাঁ তুলে, ঠিক আছে, তুলে, চিগস তুলে। তাহলে এখানে আমরা মূলত ক্রিয়াপদের পরে যুক্ত হয়ে কি বোঝায়? ধারাবাহিকতা বোঝাতে ব্যবহৃত হয়। এগুলো যদি আমরা পরিবর্তন করি তাহলে কি হবে? দেখেন লাস্ট বর্ণ আ আছে, এজন্য একটা আ থাকলো খাসো গিয়ে। এখানে ওদা আসা, ও ও থাকার কারণে আ আর স ও আস মানে এসে, মক্ত মানে খাওয়া, তাহলে এখানে লাস্ট বর্ণ অ থাকার কারণে অস, মগ অস। তারপর হচ্ছে খম্বু হাদা মানে পড়াশোনা করা, খম্বু হাদা মানে পড়াশোনা করা, খম্বু হা আছে, হা থাকার কারণে আমরা সরাসরি হাদাকে হ্যাসো করে দিলাম, খম্বু হ্যাসো পড়াশোনা করে। ইরাদা মানে কাজ করা, ইল হাদাকে বাদ দিয়ে আমরা সরাসরি হ্যাস, ইরাস কাজ করে। জাদা মানে ঘুম পাড়া, এখানে ঝাঁস মানে ঘুমিয়ে। উন্দং হাদা মানে হলো খেলাধুলা করা, উন্দং ব্যায়াম করা, উন্দং হাদা আছে, হাদাকে আমরা রিমুভ করে সরাসরি হ্যাস, উন্দং হাস ব্যায়াম করে। হ্যাঁ, এভাবে আমরা সবগুলো করতে। সংসু হাদা, সংসু হাদাকে আমরা হাদাকে বাদ দিয়ে হ্যাস, সংসু হ্যাস মানে পরিষ্কার করে। খিদারিদা খিদারিস, খিদা রি ধাটাকে বাদ দিয়ে আমরা খিদারি অস অপেক্ষা করে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন ক্রিয়াপদের পরে আসো, অসো এবং হ্যাসো যুক্ত হয়ে উক্ত কাজটি করার পরে অন্য কাজ করা বোঝাতে ব্যবহৃত হয়। বইয়ের উদাহরণগুলো দেখব। জিবে ওয়াস বাড়িতে এসে, প্রথমে বাড়িতে আসলাম, শিয়সয় বিশ্রাম নিয়েছি। আসার কাজটি প্রথমে হলো, বিশ্রামের কাজটি দ্বিতীয়। প্রথম হলো আসা, দ্বিতীয় হলো বিশ্রাম নেওয়া। তারপরে খিম্বাবুল মান্দ্রস, প্রথমে তৈরি করে, তৈরি করে, তৈরি করে সিঙ্গুদুল হাগো মগল কয়ে খাবো। তাহলে খাওয়ার কাজটা হলো পরে, প্রথমে তৈরি করে হ্যাঁ খাবো। সামুসিরুন ওদিয়ে ইসায়, অফিসটা কোথায় আছে? ইসুংরো উল্লাগাস, উল্লাগাদা মানে উপরে ওঠা, উল্লাগাস উপরে উঠে, প্রথমে উঠে যান, উঠে যাওয়ার কাজটা প্রথম প্রথম। তারপরে অরুঞ্চগুরো খাসায়, খাদার কাজটা হলো দ্বিতীয়, হ্যাঁ ডান দিকে যান। পরবর্তী অনুশীলনটা দেখুন, এক নম্বর অনুশীলন। এখানে বলা হচ্ছে ফগিওয়া খাচ্ছি, অর্থাৎ উদাহরণের মতো মুনজাঙল বাক্যগুলো, এই বাক্যগুলোকে কি করতে হবে আমাদের ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন। আমরা প্রথমে ফগিটা বুঝি, পয়সায় খাদা ইরাদা, তাহলে এক নম্বর কাজ খাদা, দুই নম্বর কাজ ইরাদা। তাহলে গেলাম, গিয়ে হচ্ছে আমরা কাজ করলাম। তাহলে কি হবে, এখানে খাদা আছে, খাদা থাকার কারণে আমরা খাস, হ্যাঁ গিয়ে ইরহায়, এখানে ইলহাদা আছে। আমরা জানি যদি কোনো বাক্য শেষ হয় ভার্ব দিয়ে তখন কোরিয়ান Grammar-এ কি করতে হয়, চলিত রীতিতে এটার সাথে যোগ করতে হয় আয় অয় হ্যায়, আয় অয় এবং হচ্ছে হ্যায়। আমরা জানি কখন কোনটা বসে, এখানে হাদা থাকার কারণে আমরা হ্যায় করে দিলাম, ইরায়। বাকিগুলো লাগবে জন্য এটা আমি একটু বুঝালাম, বাকিগুলো করতেও লাগবে। আচ্ছা, খোয়াইরুল সাদা ফল কিনা খিসুকসায়ে এসো মক্তা, অর্থাৎ ফল কিনে বাড়িতে এসে খাওয়া। তাহলে আমরা কি করব? খোয়াইরুল সাদা প্রথমে কিনলাম, তাহলে কি করব আমরা? খোয়াইল উল সাস, আ থাকার কারণে আস, হ্যাঁ, খোয়াইল সাস খিসুকসা এসো মগয়, খিসুক সা এসো মগয়, মক্তা এখানে অয়, হ্যাঁ, খিসুকসাতে খাই বা খেয়েছি, এই যে খিসুকসা মগয় আছে, হ্যাঁ। আচ্ছা, পাল্লেরুল খত্তা খেদা, পাল্লেরুল খদস কি হবে? পাল্লেরুল খদস, এখানে আমরা নিয়ম জানি দ্বিগুণের পরে ইয়ং থাকলে রিয়ল হয়, কিন্তু এটার ক্ষেত্রে হবে না। পাল্লেরুল খদস, এখানে অ থাকার কারণে অস খদস কি করছি? খেয়, খেদা মানে হলো ভাঁজ করা। আচ্ছা, ফস নেরিদা জিপ কাজি খরগাদা, তাহলে বাস থেকে নামলাম, জিপ তো হেঁটে গেলাম, হবে ফসস নেরিয় গাছ, ফসস নেরিয় নেরিয়স নেমে, হ্যাঁ, এখানে নেরিদা মানে নামা, নেরিদার সাথে যোগ হয়েছে অস, যোগ হয়ে ই আর ই আর অ মিলে ইয় হয়ে গেল, হ্যাঁ, ই আর অ মিলে ইয়, নেরিয়স নেমে জিপকাজি খরগায় পারে পর্যন্ত হেঁটে যায়। আমরা 2 নম্বর উদাহরণটা দেখব। 2 নম্বর অনুশীলনে বলা হচ্ছে খুরিমূল ভোগ ছবি দেখুন, ফগি ওয়া খাচ্ছি উদাহরণের মতো থে হওয়া হে বসয় সংলাপ তৈরি করার চেষ্টা করুন। ফগিটা আমরা দেখি। মান্দুরুল চিদা, মান্দু মানে হলো একটা পিঠা, যেটা আমরা ভাপা পিঠা বলতে পারি টাইপের আর কি। মান্দুরুল চিদা অর্থাৎ মান্দু সিদ্ধ করা, অর্থাৎ মান্দু তৈরি করা। চিদা হলো যেটা ভাপ দিয়ে আপনার সিদ্ধ করে, হ্যাঁ, সেটাকে চিদা বলা হয়। অজে মৌসুল মগস্বয়, অজে মৌসুল মগস্বয় গতকালকে কি খেয়েছেন? হ্যাঁ, মান্দুরুল সিয়স, সিদা মানে হলো যেটা চিদা মানে হচ্ছে কি, চিদা মানে হলো ভাপা, ভাপ দেওয়া। তাহলে কি হবে? চিয়স, সি আর অ, এখানে আমরা যোগ করব অস, ই থাকার কারণে এই যে অস অ আর ই দুটা যুক্ত হয়ে গেছে ইয়, হ্যাঁ, যুক্ত হয়ে গেছে ইয়, হ্যাঁ, চিয়, চিয়স অর্থাৎ সিদ্ধ করে মগজ খেয়েছি, অর্থাৎ মান্দু তৈরি করে খেয়েছি। বাকিগুলো এখানে আসলে এরকম হচ্ছে কেন? আচ্ছা, অজয় মুয়াসুল মগজ যদি বলি অজয় 무엇을 먹었어요? 어제 무엇을 먹었어요? কি খেয়েছেন? হ্যাঁ, চিগেরুল থেউদা, থেউদা মানে হলো গরম করা, হ্যাঁ, থেউদা জ্বালিয়ে। চিগেরুল থেউস, চিগেরুল করছে কেন থে উ, তাহলে এটা উ থাকার কারণে যোগ হবে অ, অস। আমরা সরাসরি এখানে এই অটাকে এখানে যোগ করে দিব, অ, উ অস, চিগরুল থেওয়াস, হ্যাঁ কি করছি মগসে, চিগরুল থেওয়াস মগসে, অর্থাৎ চিকে গরম করে খেয়েছি। অজে মৌসুল মগসে, গতকাল কি খেয়েছেন? রামিয়নুল কুরিদা, তাহলে কি হবে কুরিয়স, কুরিদা ধাটাকে আমরা বাদ দিলাম, এখানে কুরি ই আছে, ই আর অ মিলে ইয়, কুরিয় স, কুরিয়স, কুরিয়স মগসে, কুরিয়স মগসে। 계란 삶다, 어제 무엇을 먹었어요? গতকালকে কি খেয়েছেন? 계란을 삶아서 먹었어요. 삶다 অর্থাৎ এটাকে আমরা সিদ্ধ করে খেয়েছি, আ থাকার কারণে আস, সামাস সিদ্ধ করে মগসয় খেয়েছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে ভার্বের পরে ভার্ব প্লাস আস অস এবং হচ্ছে হ্যাস যুক্ত হয়ে উক্ত কাজটি করার পরে অন্য কাজ করা বোঝায়। উক্ত কাজটি করার পরে অন্য কাজ করা বোঝাতে ব্যবহৃত হয়। আশা করি আপনারা Grammar বুঝতে পেরেছেন। পরবর্তী Grammar ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।